আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমাদের একজন সম্মানিত রোগী, আমরা গত সপ্তাহে চিকিৎসা করছিলাম। উনি দীর্ঘদিনের নাকের সমস্যা ছিল এবং পাশাপাশি ওনার হাড় বাঁকা হয়ে গেছে।
জয়।
তো চিকিৎসার পর আজকে আসছেন ড্রেসিংয়ের জন্য। আমরা দেখলাম মানে অনেকটা প্রায় 99% ভালো রোগী। তো তারপরে আমরা রোগীর কাছ থেকে একটু কথা শুনি, কি সমস্যা ছিল আমাদের কাছে নিয়ে আসছিলেন আপনার?
তো আমার দীর্ঘদিন যাবৎ নাকের সমস্যায় অনেক কিছু ভুগছি, অসুবিধা হয়েছে।
কি কি সমস্যা করতো?
তো নাকে দিয়ে শ্বাস ফেলাইতে পারতাম না, নিঃশ্বাস নিতে পারতাম না, তারপরে হালকা ব্যথা লাগতো। আর 2 মাস 3 মাস পর পর অটোমেটিক রক্ত আইতো, ব্লাড আইতো। তো আলহামদুলিল্লাহ আপনার এখানে আওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা আছি।
আচ্ছা আচ্ছা
তো সবাই দোয়া করবেন তো দ্রুত সুস্থই আরো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুস্থ। তো আপনারা সবাই নিঃসন্দেহে ওনার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা, তো সবাই ওনার সাথে যোগাযোগ করবেন, অত্যন্ত ভালো ডাক্তার। তো সবাই ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার আগের সমস্যাগুলো কি এখন আছে?
জি না, আগের সমস্যা নাই ইনশাল্লাহ, পুরো মাথায় আমি সুস্থ।
আপনি সুস্থ আছেন এখন? পুরো সুস্থ আলহামদুলিল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন?
যে আমি হবিগঞ্জ বাহুবল সদর থেকে আসছি।
সদস্য থেকে আসছেন। আপনার কি এত দূর থেকে আসাটা সার্থক হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খোঁজাখুঁজি করছি দীর্ঘদিন যাবৎ, ভালো ডাক্তার দেখি নাই। তো হোমিওপ্যাথিক ওষুধ খাইছি দেশে হওয়ার পরে, হোমিওপ্যাথিকও খাইছি, তারপরে ওগুলা কমে নাই।
কি খাইছেন ওষুধ? কম খাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 4 বছর আপনার কাছে ইয়া ধরা হয়েছে। তো 4 বছর আসলে আমি 4 বছর ধরে ভুগতাছি রোগে।
মানে আমি বলছিলাম 4 বছর।
জি জয়, আপনিও বলছিলেন সর্বপ্রথম 4 বছর, তো আমারও 4 বছর, মানে এই অসুস্থ 4 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এখানে একটা ছোট্ট একটা কথা দেখেন, উনি আমার কাছে আসার পরে যেটা দেখলাম, আমি চেক আপ করছিলাম, চেক আপ করার পর বলছিলাম যে এটা রোগটা 4 বছর আগে নাকি।
জি
ওনার কিন্তু আমি কোনো টেস্ট করি না, টেস্ট করছি জাস্ট দেখার পরেই কিন্তু আমি বলে ফেলছি।
জি না,
It is একটা অভিজ্ঞতা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা অভিজ্ঞতা না ছাড়া এটা কিন্তু বলা, এমনকি পরীক্ষা করলে কিন্তু এটা কত বছর আগের রোগটা বলা ইম্পসিবল, সম্ভব না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা রোগী দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়েছে, রোগটা দেখলে বোঝা যায় যে কতদিন পূর্বের চিকিৎসা সমস্যা।
জি।
তো যাই হোক, আমরা আশাবাদী যেহেতু উনি সুস্থ হয়েছেন এবং উনি একজন প্রবাসী, আমরা যেন ওনার জন্য সুস্বাস্থ্য কামনা করি। পরিশেষে আপনার কিছু বলার আছে আর?
তো দেশের সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইভ দেখবেন। তো সবার কাছে আমার এতটুকু অনুরোধ রইল, উনি অত্যন্ত ভালো ডাক্তার, ওনার চেম্বার বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং দেশ এবং দেশের বাহিরেও আছে, আমার জানা মতো ইউটিউব ডাক্তার। তো আসলে বেশি কথা বলতে পারতাছি না, আমার একটু সমস্যা কারণ আজকে একটু ওয়াশ ড্রেসিং করছি, তো ভিতরে একটু মেডিসিন আছে, তো শ্বাসও এরকম করে ফেলাইতে পারতাছি না, কারণ ওষুধ লাগাইলে আছে এটা।
হ্যাঁ, ড্রেসিং হয়েছে, ড্রেসিং হয়েছে তো। আচ্ছা আচ্ছা, যাই হোক,
তো সবাই ওনার জন্য দোয়া করবেন, অত্যন্ত ভালো ডাক্তার। তো সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আমরা প্রত্যেকটা রোগীর জন্য দোয়া করি যেন যে যেখানে আছে সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।